অ্যামাজন প্রোডাক্ট ইউটিউব মার্কেটিংয়ের জন্য জাস্ট ওয়ান ক্লিকে আপনি এই এআইটি ইউজ করার মাধ্যমে ভিডিও তৈরি করতে পারবেন। লক্ষ্য করুন, এই প্রোডাক্টের জন্য আমি এই ভিডিওটি জাস্ট এই মাত্র তৈরি করেছি। ভিডিওটি আমি এক্সপোর্ট করে রেখে দিচ্ছি, পরবর্তীতে আমি আপনাদেরকে ফুল প্রসিডিওর শো করছি।
Welcome to the Eucerin Skincare Podcast, where we explore the world of healthy, beautiful skin. Today, let's dive into the game changer, Eucerin Roughness Relief Body Lotion, powered by urea.
শিক্ষার্থী বন্ধুরা, মনোয়ার শিপন বলছি। তাহলে আসুন আমরা ফুল প্রসিডিউরটি দেখি একেবারে প্রথম থেকে। তাহলে আপনাদেরকে যা করতে হবে, গুগলে সার্চ করতে হবে বুল ভিডিও, BOOLVIDEO, বুল ভিডিও লিখে সার্চ করলে আপনারা একেবারে প্রথমেই পেয়ে যাবেন this one bull V. আমি যদি লিঙ্কটি ওপেন করে আপনাদেরকে শো করি, this one bullv.video। তাহলে আপনাদেরকে যা করতে হবে তা হচ্ছে সাইন আপে ক্লিক করতে হবে ফার্স্ট টাইম, এবং এখানে আপনি গুগল দিয়ে লগ ইন করতে পারেন অথবা যে কোনো ইমেল দিয়ে আপনি এটি সাইন আপ করে নিতে পারেন। তো আমি সাইন আপ করে নিচ্ছি। তো যে কোনো একটি জিমেল দিয়ে আপনারা সাইন আপ করে নেবেন। আর সাইন আপ করার পরে এখান থেকে আপনারা যা খুশি তাই সিলেক্ট করতে পারেন। আমি যা খুশি তাই সিলেক্ট করে সামনের দিকে জাস্ট নেক্সট নেক্সট করে চলে যাচ্ছি। সাপোজ এখান থেকে আমি ইউটিউব সিলেক্ট করে দিলাম। এই অবস্থায় এখানে অনেকগুলো function, product to video, idea to video, script to video, blog to video, visuals to video, templates to video, start from a scratch, অর্থাৎ আপনারা সবগুলো অপশন ইউজ করতে পারেন। তো আমি এখানে মেইনলি অ্যামাজন দিয়ে শো করতেছি। অ্যামাজনের প্রোডাক্ট লিঙ্ক দিয়ে কিভাবে আপনারা জাস্ট ওয়ান ক্লিকে ভিডিও তৈরি করবেন। আমি অন্য একটি প্রোডাক্টে চলে যাই। সাপোজ এই প্রোডাক্টের জন্য আমি ভিডিও তৈরি করব জাস্ট ওয়ান ক্লিকে। আর যেহেতু আমি আমার ওয়েবসাইট থেকে মার্কেটিং করব, অ্যামাজনের ওয়েবসাইট থেকে, এই কারণে প্রোডাক্টটি ফার্স্ট টাইম আমি ওয়ান ক্লিকে আমার ওয়েবসাইটে নিয়ে আসি। জাস্ট ক্লিক, প্রোডাক্টটি আমার ওয়েবসাইটে চলে এসেছে। তো এ অবস্থায় আমরা এই লিঙ্কটিকে কপি করে নিব, অথবা আমাদের ওয়েবসাইট লিঙ্কও কপি করতে পারতাম, কারণ এখানে ব্লগ টু ভিডিও রয়েছে। তো আমরা প্রোডাক্ট দিয়ে শো করতেছি। জাস্ট প্রোডাক্ট ইউআরএলটি এখানে পেস্ট করে দিলাম। লক্ষ্য করুন, শপিফাই, অ্যামাজন, ইটজি তিনটি প্ল্যাটফর্মই সাপোর্ট করে বুল ভিডিও। তাহলে আমরা অ্যাপ্লাই ইউআরএল ক্লিক করছি, কাজ শুরু হয়ে গিয়েছে। প্রোডাক্টের ইমেজগুলো এখানে সার্চ করে নিয়ে এসেছে, ডেসক্রিপশন নিয়ে এসেছে। তো আমরা এখানে ডেসক্রিপশন, মেইন যে ডেসক্রিপশনটি সেটি রেখে বাদবাকিটুকু ডিলিট করে দিব। আশা করছি আমরা বুঝতে পেরেছি। এবং এখানে আমরা একটি ভয়েস ওভার সেট করব।
AI voice over maximum কতটুকু চাচ্ছেন আপনি? তো যেহেতু আমরা পোর্ট্রেট ফরম্যাটে কাজ করব 9:16, তাহলে আমরা এটি সিলেক্ট করব। এ অবস্থায় এআই কাস্টমাইজেশন, এখান থেকে আপনি যে কোনোটি সিলেক্ট করতে পারেন। অটো চেঞ্জ ইমেজ ব্যাকগ্রাউন্ড, এটি সিলেক্ট করে দিব আমরা। আদার্স এগুলো নিয়েও আমরা কাজ করতে পারি। ল্যাঙ্গুয়েজ ইংলিশ, আর কিছু দরকার নেই। এই অবস্থায় আমরা জাস্ট জেনারেটে ক্লিক করে দিব। লক্ষ্য করুন, জেনারেটিং, জাস্ট ওয়ান ক্লিকে আপনার ভিডিও, অ্যামাজনের প্রোডাক্ট ভিডিও তৈরি হয়ে যাবে, যেটি আপনি অ্যামাজনের অ্যাফিলিয়েট মার্কেটিংয়ে ইউজ করতে পারবেন ইজিলি, বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে, ইভেন আপনি ইউটিউবে আপলোড করতে পারবেন। ডান। তো আমরা যদি একটু শুনে দেখি,
Welcome to ELF Cosmetics, where versatility meets beauty. Our cream to powder blush stick is a true game changer, offering a non-greasy, lightweight formula enriched with shea butter and vitamin E. It provides a vibrant burst.
লক্ষ্য করুন, আমরা ইচ্ছে করলে এখান থেকে ইমেজ রিপ্লেস করতে পারি। সাপোজ এই ইমেজটি আমাদের পছন্দ হচ্ছে না, আমরা লাইব্রেরি থেকে অথবা আদার্স যেখান থেকে খুশি এখান থেকে ইমেজটি রিপ্লেস করে দিতে পারি। ইভেন আমরা টেক্সটগুলো চেঞ্জ করে দিতে পারি। তো এবার যদি আমরা একটু শুনে দেখি,
Welcome to ELF Cosmetics, where versatility meets beauty. Our cream to powder blush stick is a true game changer.
তাহলে নিশ্চয়ই বুঝতে পারছেন, জাস্ট ওয়ান ক্লিকে ফুল ভিডিওর মাধ্যমে আপনারা, এটি একটি এআই, এই এআই এর মাধ্যমে আপনারা অ্যামাজনের যে কোনো প্রোডাক্টের প্রোডাক্ট প্রমোট করার জন্য, অ্যাফিলিয়েট প্রোডাক্ট প্রমোট করার জন্য ভিডিওগুলো তৈরি করে নিতে পারেন এবং ফাইনালি ভিডিওগুলো ডাউনলোড করে আপনি আপনার মার্কেটিংয়ের কাজে অথবা ইউটিউব চ্যানেলে আপলোড করতে পারেন। That's it.
Finally বলছি, আপনারা আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপন স্টাডি করছেন, তো টিউটোরিয়ালগুলো যদি আপনাদের ভালো লাগে, উপকারে আসে, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন। এবং আরও বলছি, আপনাদের জন্য আমি যেই পেইড অনলাইন লাইভ ক্লাসগুলো নিয়ে থাকি বিভিন্ন অনলাইন আর্নিংস প্রসিডিওরের উপরে, তার উপরে একটি প্লেলিস্ট 150+ লাইভ ক্লাসের, অর্থাৎ 150-র উপরে লাইভ ক্লাসের একটি প্লেলিস্ট আপনারা পডকাস্টে পেয়ে যাবেন, যেখান থেকে দেখে দেখে আপনারা হিউজ পরিমাণে শিখতে পারবেন এবং অনলাইনে ভালোভাবে ইনকাম করতে পারবেন। ধন্যবাদ।